নমস্কার, আমার নাম Partha Mukhopadhyay. Kailas Das আমার ভ্রাতৃসম। এর আগে তার একটা কবিতার বই বেরিয়েছে। এবারে কৈলাস একটা প্রেমের গল্পের বই লিখেছে, তার নাম সোনালী দিনের কথা। এই বছরই এই বইটা প্রকাশিত হবে। আর আপনারা জানেন যে ডিসেম্বর মাস এলেই যে সারা পশ্চিমবাংলায় যে বইমেলার মরশুম একটা শুরু হয়, বিভিন্ন জেলায় বইমেলা হয়, সেই সমস্ত বইমেলায় প্রভাব প্রকাশনীর স্টলে আপনারা এই কৈলাস দাসের লেখা প্রেমের গল্প সোনালী দিনের কথা এই বইটা আপনারা পাবেন। এছাড়া আপনারা অনলাইনে ফ্লিপকার্টেও অর্ডার করলে বইটা পাবেন। সকলের কাছে অনুরোধ যে আপনারা বইটা পড়বেন অবশ্যই, কেননা আপনারা বই পড়লে কৈলাসের মতো যারা কম বয়সী লেখক তারা আরও উৎসাহিত হবে এবং তারা আরও বেশি করে লিখবে। এই অনুরোধটুকু শুধু রইল। নমস্কার।